বেঁচে থাকলে মানব জীবনে দুশ্চিন্তার আর শেষ নেই। আর এই দুশ্চিন্তার কারণে শুরু হয় মারাত্মক কিছু অটোইমিউন ডিজিজ, যেমন অ্যালার্জি, সেতি বা ধোবল, সোরিয়াসিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং ক্যান্সারের মতো মারাত্মক কিছু রোগ। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজ আমরা আলোচনা করব মানসিক চাপ, অতিরিক্ত দুশ্চিন্তা আমাদের শরীরে কিভাবে বিভিন্ন মারাত্মক রোগের সৃষ্টি করতে পারে এবং এই দুশ্চিন্তা বা স্ট্রেস কমানোর কিছু কার্যকরী পদ্ধতি সম্বন্ধে আমরা আলোচনা করব। বন্ধুরা, আজকের ইঁদুর দৌড়ের যুগে টেনশন, ডিপ্রেশন আর স্ট্রেস যেন নিত্যসঙ্গী। কাজকর্ম নিয়ে চিন্তা, সংসার চালানোর চিন্তা, এছাড়াও পারিবারিক অশান্তি তো লেগেই আছে। এছাড়াও টাকা পয়সা, ভবিষ্যৎ নিয়ে চিন্তা। কিন্তু এই অত্যধিক মানসিক চাপ আমাদের শরীরের ভেতরে যে গভীর পরিবর্তন ঘটায়, সেটা কি আমরা কখনো ভেবে দেখেছি? দুশ্চিন্তার কারণে প্রেশার, সুগার, থাইরয়েড, এমনকি রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং ক্যান্সার পর্যন্ত সৃষ্টি হতে পারে। এটা একটু শুনতে বেমানান লাগলেও এটাই সত্য। আধুনিক গবেষণা বলছে অতিরিক্ত দুশ্চিন্তা ও মানসিক চাপ আপনার পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি করে, যার ফলে তৈরি হয় আলসার। তাহলে দেখুন, আপনি যে এই গাদা গাদা গ্যাসের ওষুধ খাচ্ছেন, এগুলি আপনার অ্যাসিড কন্ট্রোল করলেও আপনার স্ট্রেস কিন্তু কন্ট্রোল করতে পারে না। এছাড়াও ভয়, উদ্বেগ বা অতিরিক্ত স্ট্রেসের ফলে পেট এবং অন্ত্রের গণ্ডগোলে তৈরি হয় ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা বারবার আমাশা হয়ে যাওয়া। এছাড়াও কোনো জিনিস নিয়ে যদি আপনি অতিরিক্ত দুশ্চিন্তা করেন, তা থেকে আপনার মানসিক চাপ বাড়ে এবং সাথে সাথে রক্তচাপ বেড়ে গিয়ে হাই প্রেশারে পরিণত হয়। এবং আপনারা জানেন এই হাই প্রেশার কতটা মারাত্মক। আপনি একদিন প্রেশারের ওষুধ খাওয়া মিস করবেন, সেই দিনই আপনার প্রেশার বেড়ে গিয়ে মাথার শিরা ফাটিয়ে আপনি পার্মানেন্ট প্যারালাইসিস হয়ে যেতে পারেন। এছাড়াও অতিরিক্ত দুশ্চিন্তা এবং আবেগের ওঠানামায় আপনার শ্বাসনালী সংকুচিত হয়ে শুরু হতে পারে শ্বাসকষ্ট বা হাঁপানি। অতিরিক্ত চিন্তা, মানসিক উত্তেজনা স্নায়ু এবং রক্তনালী সংকুচিত করে তৈরি হয় অসহ্য মাথার যন্ত্রণা বা মাইগ্রেন। এছাড়াও এই অতিরিক্ত দুশ্চিন্তা আপনার শরীরে তৈরি করতে পারে বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ, যেমন টেনশানে ইমিউন সিস্টেম অস্থির হয়ে তৈরি হয় ক্রনিক এক্সিমা। এছাড়াও স্ট্রেস এবং নেগেটিভ থিঙ্কিং আপনার অন্ত্রে প্রদাহ বাড়িয়ে আলসারেটিভ কোলাইটিস তৈরি করতে পারে। এছাড়াও দীর্ঘদিনের দুঃখ এবং হতাশায় হঠাৎ করে মানুষ অতিরিক্ত খাবার খেয়ে ফেলে, ফলে আপনি প্রচুর মোটা হয়ে যেতে পারেন। দীর্ঘদিনের মানসিক চাপ আপনার হরমোনের ইমব্যালেন্স ঘটায়, এর ফলে কিন্তু আপনার টাইপ 2 ডায়াবেটিস মেলিটাস বা হাই ব্লাড সুগারেরও সৃষ্টি হতে পারে।
অতিরিক্ত দুশ্চিন্তা এবং যদি আপনার ঘন ঘন মুড সুইং হয়, তা থেকে আপনার থাইরয়েডেরও বিভিন্ন রোগ দেখা যায়। দুশ্চিন্তা এবং ভয়ে আপনার মাংসপেশিতে টান সৃষ্টি করে ঘাড়ে এবং কোমরে ব্যথা শুরু করতে পারে। এছাড়াও ভয়, অপরাধবোধ এবং আত্মবিশ্বাসের অভাবে বিভিন্ন ধরনের যৌন সমস্যা যেমন ইরেকটাইল ডাইফাংশন বা ধ্বজভঙ্গের রোগও সৃষ্টি হতে পারে। এছাড়াও অতিরিক্ত ভয় এবং উদ্বেগ আপনার শরীরে প্যালপিটেশন সৃষ্টি করতে পারে। এছাড়াও অতিরিক্ত টেনশন আপনার ইমিউন সিস্টেমের উপরেও বিরূপ প্রভাব ফেলে, ফলে আপনার যখন তখন অ্যালার্জি সৃষ্টি হতে পারে। এছাড়াও দীর্ঘদিনের মানসিক স্ট্রেসে শরীরের প্রতিরোধ ক্ষমতা কমিয়ে মারাত্মক ক্যান্সারও সৃষ্টি হতে পারে। এছাড়াও যদি আমরা মডার্ন মেডিসিনের যে কোনো বই পড়ে দেখি, মানুষের শরীরে হওয়া প্রায় 90% রোগের মূল কারণ এই ডিপ্রেশন বা দুশ্চিন্তা। তাহলে আমরা দেখলেন এই ডিপ্রেশন বা দুশ্চিন্তা আমাদের কিভাবে ক্ষতি করে। এই দুশ্চিন্তা আমাদের ক্ষতি করে এটা বেশিরভাগ মানুষই কম বেশি জানেন, কিন্তু আমরা পুরুষ, আমাদেরকে একা হাতে সারাদিন অনেক কিছুই স্ট্রেস হ্যান্ডেল করতে হয়, যেমন ব্যবসা বাণিজ্যর বিভিন্ন ধরনের স্ট্রেস, বাড়ি ভাড়া, ইএমআই, ক্রেডিট কার্ডের বিল, ইলেকট্রিক বিল, ছেলে মেয়ের পড়াশোনার খরচ, পারিবারিক কলহ। কিন্তু জীবনে যদি এত সমস্যা থেকেই থাকে, তাহলে আমরা এই দুশ্চিন্তাকে কমাবো কিভাবে? হোমিওপ্যাথিতে ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান তার অর্গানন অফ মেডিসিনে বলেছেন, সুস্থ ব্যক্তি মানে কোনো স্পেসিফিক শরীরে কোনো স্পেসিফিক রোগ না থাকাই নয়। সুস্থতা হলো শরীর, মন এবং আত্মার একটি পূর্ণ সামঞ্জস্যতা। তো আসলে সুস্থ মানুষ সেই যার জীবন শক্তি প্রবাহিত হয়, যার মন শান্ত, যার হৃদয় আনন্দে ভরা। হোমিওপ্যাথি আমাদের শেখায় প্রকৃত সুস্থতা আসে সামঞ্জস্যতা থেকে। হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান তার অর্গানন অফ মেডিসিনের অ্যাফোরিজম নম্বর 9-এ বলেন, মানুষ সুস্থ অবস্থায় এই ভৌতিক দেহকে অর্থাৎ শরীররূপী যন্ত্রকে যে বাঁচিয়ে রাখে তাকেই অশরীরী জীবনী শক্তি বলে। যখন আপনার এই অশরীরী জীবনী শক্তির ইমব্যালেন্স ঘটে, তখনই আপনার বিভিন্ন রোগের সৃষ্টি হয়। মানুষ সুস্থ অবস্থায় এই ভৌতিক দেহকে অর্থাৎ শরীর যন্ত্রকে যে বাঁচিয়ে রাখে তাকেই অশরীরী জীবনী শক্তি বলে। আপনি যদি মানসিকভাবে স্টেবল, শান্ত এবং আনন্দিত থাকেন, তবেই আপনি কিন্তু সুস্থ ব্যক্তি। এছাড়াও ডক্টর হ্যানিম্যান বলেন, ইহা স্বয়ংচালিত, ইহার অসীম প্রভাবে দেহ পরিচালিত হয়। ইহার অনুভূতি ও কার্যকারিতায় দেহের যাবতীয় অংশ সুন্দরভাবে ও সুশৃঙ্খলভাবে নিয়ন্ত্রিত হয়। এই জীবনী শক্তির প্রভাবই আমাদের অন্তর্স্থিত বিচার শক্তি সম্পন্ন মন অবাধে এই সচেতন ও সুস্থ দেহরূপ যন্ত্রকে জীবনের মহত্তর উদ্দেশ্য সাধনে নিযুক্ত করতে সামর্থ্য হয়। তাহলে ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান তার অর্গানন অফ মেডিসিনে বলেছেন, আপনি কিন্তু শুধুমাত্র এই শরীর নয়, আপনি এই শরীরে থাকা চৈতন্য স্বরূপ, যেটাকে কোনো ধার্মিক নয়। যদি এটাকে আধ্যাত্মিক নজরে দেখেন বা স্পিরিচুয়ালিটি নজরে দেখেন, শুধুমাত্র আপনি এই বডি নয়, এই শরীরে থাকা আপনি একটি চৈতন্য স্বরূপ, মানে আপনি এই শরীরটার মালিক। যেমন আপনার গাড়ি, আপনার বাড়ি, আপনার হাত, আপনার পা, আপনার কিডনি, আপনার লিভার, মানে দেখুন আপনার কিন্তু শরীরটা আপনার, আপনি নয়, যেটাকে ডক্টর হ্যানিম্যান ভাইটাল ফোর্স বলেছেন। তাহলে কিন্তু এই শরীর এবং এই শরীরটাকে চালানো যে অদৃশ্য শক্তি, এই টোটালটা মিলিয়ে আপনি, যেটাকে আমাদের আধ্যাত্মিক ভাষায় আত্মা বলা হয়েছে। তাহলে যদি আত্মা সুস্থ থাকে তবেই আপনি সুস্থ। তাহলে যেমন আমাদের শরীরকে ভালো রাখতে গেলে আমরা কিন্তু শরীরকে যাই তাই খাবার দিতে পারি না। শরীরকে ভালো রাখতে গেলে আমাদেরকে শরীরের জন্য সুষম আহার দিতে হয় এবং শরীরের যত্ন নিতে হয়। যারা তার শরীরের ধ্যান রাখে না, যারা তার শরীরের খেয়াল রাখে না, তার যেমন শরীর খারাপ হয়, তেমন আপনি আপনার যদি মনের ধ্যান না রাখেন তাহলে আপনার এই চেতনা, মন সবই কিন্তু কলুষিত হতে পারে। যেমন আমরা আমাদের শরীরের ধ্যান রাখার জন্য যেখানে যা পাওয়া যায় সবই আমরা খেয়ে নিই না, আমরা অনেক কিছুতে রেস্ট্রিকশন রাখি। তেমন আমাদের মন ঠিক রাখার জন্য আমরা যে মনকে সারাদিন যা কনজিউম করাচ্ছি, যা দেখাচ্ছি, শোনাচ্ছি, সেটা কিন্তু আপনার কর্ম, আপনার বাক্য, এমনকি আপনার ভাগ্যকে পর্যন্ত কন্ট্রোল করতে পারে। যাতে আমাদের শুধুমাত্র শুধু শরীর নয়, আমাদের মানসিক সুস্থতা ফিরে আসে, তার জন্য আমরা শিগগিরই কয়েকটি ভিডিও সিরিজ আনতে চলেছি। তো আপনারা আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভালো রাখা আর ভালো থাকা মানে শুধুমাত্র শারীরিকভাবে ভালো রাখা নয়, কিন্তু ততক্ষণ না শরীর সহ মানসিকভাবে সুস্থ আনন্দিত থাকবেন ততক্ষণ কিন্তু আপনি সুস্থ নয়। তাহলে আপনি আপনার মনের যত্ন নিন। তাহলে শিগগিরই আমরা ফিরে আসবো এই টপিকে ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।